আঠারোশো পঁচাত্তর সালে হিন্দুত্ববাদী নেতা দয়ানন্দ সরস্বতী হিন ব্রাহ্ম কি আর্য সমাজ তৈরি করেন। তিনি কিন্তু হিন্দু সমাজ করেননি, বলেননি, তখন হিন্দু ব্যাপারটা গালাগালি অর্থেই প্রচার হতো। আচ্ছা, এটা একটা ফার্সি ভাষা। তারপরে ওনার বক্তব্য ছিল যে ভারত, আমরা আর্য, আমরা ভারতবর্ষকে দখল করেছি এবং ভারতে ঋষি মনুর বিধানটাই প্রাধান্য পাবে। আচ্ছা, এরপরে আরএসএস তৈরি হওয়ার পর থেকে ওদের মূল বক্তব্যই ছিল ভারতবর্ষকে হিন্দুত্ববাদ দ্বারা পরিচালনা করে একদম মনুস্মৃতিই হচ্ছে ভারতবর্ষের আইনের মূল এই, এবং সেটা যতক্ষণ পর্যন্ত ভারতে না লাগু হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমাদের শান্তি নেই। এভাবে ওরা যেটা করলো, ব্রিটিশ ভারতের সাধারণ মানুষরা যখন ব্রিটিশ সরকারের বিরুদ্ধে লড়াই করলো, ওরা তখন নিজেদের শক্তি বাড়ানোর জন্য, শক্তি নিজেদের দলে ভারী করার জন্য তারা ব্রিটিশের পক্ষ অবলম্বন করলেন, স্বাধীনতার বিপ্লবীদের ধরিয়ে দেওয়ার চেষ্টা করলেন এবং মূল মন্ত্র হিসাবে ওরা হিন্দু মুসলমানের দাঙ্গা লাগানো শুরু করলেন, যাতে মানুষকে ভুল বুঝিয়ে আস্তে আস্তে করে হিন্দুদের সংখ্যাটা বাড়িয়ে নেওয়া যায়। ইতিমধ্যে ইতিমধ্যে যেটা করলেন, সাভারকার বললেন হিন্দু মানে বর্ণ হিন্দু, ব্রাহ্মণ ক্ষত্রিয় বৈশ্য, বাকি সবাই শূদ্র। এটা লিখলেন হিন্দুত্ব ও রাষ্ট্রমীমাংসা বইয়ের। সাভারকারেরই শিষ্যত্ব নিলেন, এক অর্থে শিষ্যত্ব মানে তিনি হলেন আরএসএস এর দ্বিতীয় সরসংঘচালক গোলওয়ালকার হয়ে গেল। এইভাবেই ভারতবর্ষের স্বাধীনতার আগে পর্যন্ত ওরা হিন্দু রাষ্ট্র করার ভাবনা ভেবেছিল। এই যে আর্যরা ভারত দখল করেছে, এই কথাটা স্বীকার করেছিলেন হিন্দুত্ববাদী নেতা এবং কিছু ভালো মানুষ ও মানবিক মানুষ, তাদের মধ্যে উল্লেখযোগ্য আহ জওহরলাল নেহেরু, পণ্ডিত জওহরলাল নেহেরু, মহাত্মা গান্ধী, ঋষি বঙ্কিমচন্দ্র, বালগঙ্গাধর তিলক প্রমুখ, এরা স্বীকার করে গেছেন। এবার ভারত স্বাধীন হলে পরে ওরা চেয়েছিল যে ভারতবর্ষকে হিন্দু রাষ্ট্র প্রতিষ্ঠা করা, যেখানে ঋষি মনুর বিধান চালু হবে। ঋষি মনুর বিধান কি ছিল সেটা আমি পরে বলছি। বাবা সাহেব আম্বেদকর এটা সম্পূর্ণ বিরুদ্ধে ছিলেন এবং বাবা সাহেব আম্বেদকরকে এই মতুয়া নেতা মহাপ্রাণ যোগেন্দ্রনাথ মণ্ডল উনি গণপরিষদে পাঠানোর ব্যবস্থা করেন। এবং কারণ বাবা সাহেব আম্বেদকর নিজের যে কেন্দ্র, সেই কেন্দ্র নাসিকে ভোটে হেরে যান, কিন্তু বাবা সাহেব যোগেন্দ্রনাথ মণ্ডল মতুয়া এবং তথাকথিত নিম্নবর্ণের মানুষ ও মুসলমানদের নেতা যোগেন্দ্রনাথ মণ্ডল ওনাকে গণপরিষদে সুযোগ করে দেন। এই যোগেন্দ্রনাথ মণ্ডল তপশিলীদের যে সংরক্ষণের বিষয়টা ইনার দ্বারাই হয়। ইনি অত্যন্ত বড় মাপের মানুষ ছিলেন, মানবিক মানুষ, এবং উনি উনিশশো চুয়াল্লিশ সালের তত্ত্বাবধায়ক সরকারের সময় তিনি কিন্তু হিন্দু কোড তার খসড়াটা তৈরি করেন। বাবা সাহেব আম্বেদকর স্বাধীনতার পরে, স্বাধীনতার সময় উনিশশো পঞ্চাশের ছাব্বিশে জানুয়ারি যখন ভারতের সংবিধান প্রকাশ হয়, যার মূল ছিলেন বাবা সাহেব ভীম ভীমরাও আম্বেদকর, তখন আরএসএস বলেছিল এই সংবিধান আমরা মানি না, এই সংবিধান অহিন্দু সংবিধান, যতক্ষণ পর্যন্ত মনুস্মৃতি লাগু হচ্ছে ততক্ষণ আমাদের লড়াই জারি থাকবে। বাবা সাহেব আম্বেদকর সেই সময় ওই মনুস্মৃতি পুড়িয়ে মনুস্মৃতির বিরুদ্ধে প্রচার করেন, সেটা মাহাদ আন্দোলনের সময়। উনিশশো একান্ন সালে তিনি হিন্দু কোড উত্থাপন করেন ভারতীয় লোকসভায়। হিন্দু কোডে কি ছিল? হিন্দু মেয়েদের আগে ডিভোর্স করার সুযোগ ছিল না, হিন্দু ছেলেরা একশো বেশিও বিয়ে করতে পারতো, হিন্দু মেয়েরা ডিভোর্স আইন পেল, হিন্দু মেয়েদের বাল্যবিবাহ বন্ধ হলো, যেটা বিদ্যাসাগর আনুষ্ঠানিকভাবে করিয়েছিলেন আগে। তারপরে হিন্দু মেয়েরা চাকরির অধিকার পেল, হিন্দু মেয়েরা লেখাপড়ার সুযোগ পেল, দত্তক নেওয়ার সুযোগ পেল, উঁচু জাত নিচু জাত বিয়ের অধিকার পেল, ইত্যাদি নানা রকম অধিকার এলো হিন্দু কোডে। এই হিন্দু কোড উত্থাপন করার পরে কংগ্রেসের ভিতরে থাকা হিন্দুত্ববাদীরা, যেমন পুরুষোত্তম পুরুষোত্তম ট্যান্ডন, জেপি নায়ার, তৎকালীন রাষ্ট্রপতি রাজেন্দ্র প্রসাদ, বল্লভভাই প্যাটেল বিরোধিতা করেছিলেন, আরএসএস বা হিন্দু মহাসভার শ্যামাপ্রসাদ মুখার্জি, এরা তখন বলল বাবা সাহেব আম্বেদকর হিন্দু ধর্মকে ধ্বংস করে দিচ্ছে, তাই তার উপর এত মেন্টাল টর্চার হলো উনি পদত্যাগ করলেন। উনি একান্ন সালে পদত্যাগ করে বললেন এই স্বাধীনতা আমরা চাইনি, আমাদের কাছে স্বাধীনতা মানে শুধু ব্রিটিশকে তাড়ানো নয়, আমাদের কাছে স্বাধীনতা মানে দেশের তথাকথিত নিম্নবর্ণের মানুষদের স্বাধীনতা, মহিলাদের স্বাধীনতা ইত্যাদি। যাই হোক, হিন্দু কোড এই বাতিল হলেও এই হিন্দু কোড নিয়েই জওহরলাল নেহেরু প্রধানমন্ত্রী হলেন, উনিশশো ছাপ্পান্ন সালে হিন্দু কোডকে তিনটে ভাগে তিনি আইনে রূপান্তরিত করলেন, যেমন Hindu Succession Act, Hindu Marriage Act ইত্যাদি ইত্যাদি। তো ফলে বাবা সাহেব আম্বেদকরের উপর বা যোগেন্দ্রনাথ মণ্ডলের উপর এবং এই দুজনার যে আদর্শ হরিচাঁদ গুরুচাঁদের উপর হিন্দুত্ববাদীদের যে ক্রোধ থাকবে, হিংসা থাকবে, রাগ থাকবে, এটাই স্বাভাবিক। ফলে আমাদের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ নতুন কিছু বলেননি, বরং নতুন এটাই, বিরোধী যারা আছেন তারা অনেক আগে থেকেই ব্যাপারটা বুঝতে পেরেছেন, কিন্তু তারা সেভাবে প্রচার করেননি, প্রতিবাদ করেননি নিজেদের স্বার্থের জন্য। আর এখন যেহেতু দু হাজার পঁচিশ সাল মনুস্মৃতি লাগু করছে এবং যা করার করে নিচ্ছে হিন্দুত্ববাদী বিজেপি আর এস এস, তাই আবেগ তাড়িত হয়ে বাবা সাহেব আম্বেদকরের বিরুদ্ধে, মানে বাবা মায়ের বিরুদ্ধেই আর কি, যে জন্ম দিল, যে সংবিধান ভারতের জন্ম দিল, সেই সংবিধান প্রণেতা, সংবিধানের খসড়া কমিটির চেয়ারম্যান বাবা সাহেব আম্বেদকরের বিরুদ্ধে হিন্দুত্ববাদী, মনুবাদী, ব্রাহ্মণ্যবাদী, আর্য আমাদের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ খুব বাজে ব্যবহার করে, খুব খারাপ কথা বলে ফেলে, যেগুলো কল্পনা করাও যায় না। এটা থেকে লাভ হলো দেশের কোটি কোটি মানুষ বিষয়টা জানতে পারলো, কারণ সাংঘাতিক কৌশল করে বাবা সাহেবের নাম, যোগেন্দ্রনাথের নাম এবং হরিগুরুচাঁদ নাম, বেসিক্যালি এরা ছিলেন সম্রাট অশোকের উত্তরসূরি, গুরু নানকের উত্তরসূরি, এরা মহাবীর বুদ্ধদেবের উত্তরসূরি, শান্তির ভারতবর্ষের চেয়েছিলেন তারা, ভ্রাতৃত্বের ভারতবর্ষের প্রতীক তারা, মানবতার ভারতবর্ষের প্রতীক তারা। আর আজকের আর এস এস বিজেপি সম্পূর্ণ উল্টো, ওরা আমাদের দাস প্রথা চালু করতে চাইছে নানা রকম ভাবে, সেটা আপনারা দেখতে পাচ্ছেন। আমি এই কথাটা বললাম। আমার নাম মানিক ফকির, আমাদের অর্গানাইজেশনের নাম না দামাল বাংলা, মানে দলিত আদিবাসী মাইনরিটিজ আন্দোলন লীগ। আমার phone number nine eight three six three two seven five three six.